আজ গৌরের কোন ভাব? না সেই ব্রজভাব। ব্রজভাবে ভাবিত হয়ে ভক্তগণকে সঙ্গে নিয়ে পতিত পাবনী মা সুরধনী গঙ্গার তীরে এসে গৌরহরির মনে আজ এক নবভাবের উদয় হয়েছে। তাই মহাজন সেই ভাব দর্শন করলেন কে? না পদ মহাজন। তাই পদ মহাজন পদের খাতায় পদ লিপিবদ্ধ করলেন। সুরধনির তীরে আজ গৌর কিশোর,
গৌর কিশোর,
সহচর গণমেলি গোরা আজ আনন্দে বিভোর।
আনন্দে বিভোর,
সুরধনির তীরে আজ গৌর কিশোর, সহচর গণমেলি গোরা আজ আনন্দে বিভোর। সুর শব্দের অর্থ কি মা? না সুর শব্দের অর্থ হলো দেবতা, আর ধ্বনি শব্দের অর্থ কি? না নদী। তাই জন্য বলা হয়েছে বাবা সুরধ্বনি, সুরধ্বনি গঙ্গাকে বলা হয়েছে। সুরধ্বনির তীরে আজু, আজু শব্দের অর্থ কি? না আজই। মহাজন কেন বললেন যে গৌরহরির মনে আজ এক নবভাবের উদয় হয়েছে? তা বাবা গৌরহরি কি আজ লীলা করছেন? গৌরহরি কি আজ লীলা করছে মা? না, গৌরহরি তো লীলা করে গেছেন আজ থেকে প্রায় পাঁচশত উনচল্লিশ বছর পূর্বে। যে লীলা অতীত হয়ে গেছে সেই লীলা বর্তমান হলো কি করে? না মহাজন আরো বললেন, অদ্যাবধি সেই লীলা করেন গোরা রায়,
করেন গোরা
কোন কোন ভাগ্যবান ভাগ্যবতী সেই লীলা দেখিবারে পায়।
দেখিবারে পা।
অদ্যাবধি সেই লীলা করেন গোরা রায়, কোন কোন ভাগ্যবান ভাগ্যবতী সেই লীলা দেখিবারে পায়। সেই ভাগ্যবান ভাগ্যবতী কারা বাবা? কারা মা সেই ভাগ্যবান ভাগ্যবতী? না বৈষ্ণব বললেন সেই ভাগ্যবতী ভাগ্যবান কারা? না যখন কোন সাধুগুরু বৈষ্ণব লীলা স্মরণে বসে, সরবে আরব দিয়ে, তখন সেই লীলা আর অতীত থাকে না মা, তখন সেই লীলা বর্তমানে পরিণত হয়। তাই কি বলছে? না সকাল করিয়া পথটি ধরিয়া যেজন যায় দ্রুত গতি, দিবসের শেষে অনায়াসে সেজন পৌঁছে যায় আপনি বসতি। অর্থাৎ না যেজন সকাল সকাল করে সাধুগুরু বৈষ্ণবের চরণ আশ্রয় করে, গুরুচরণ আশ্রয় করে আর ভগবানের চরণে আশ্রয় পায়, তারাই তো সেই লীলা স্মরণ করে।
হরি বল। তারাই তো সেই লীলা স্মরণ করে।
অর্থাৎ যারা সকাল সকাল করে গুরুচরণ আশ্রয় করে ভগবানের চরণে আশ্রয় নেয়, তারাই তো সেই লীলা স্মরণ করে, তারাই সেই সাধু গুরু বৈষ্ণব। তাই মহাজনী আর কি বললেন? সুরধনির তীরে আজ গৌর কিশোর,
গৌর কিশোর
সহচর গণমেলি গোরা,
গোরা
আনন্দে বিভোর।
আনন্দে
তা গৌর হরি কি করছে না, হরি ভক্তগণ সঙ্গে নিয়ে রস আস্বাদন করছে।
বিভোর।
কি রস বাবা? না হরি নামামৃত রস। তা বাবা একা একা তোমার রস আস্বাদন হয় না, তাই ভক্তগণকে সঙ্গে নিয়ে গৌর হরি আজ রস আস্বাদন করছে, হরি নামামৃত রস আস্বাদন করছে। তা গৌর হরির ভক্ত কয় প্রকার ছিল বাবা? কয় প্রকার ছিল মা? তা দুই প্রকার, এক ছিল অন্তরঙ্গ আর এক ছিল বহিরঙ্গ। অন্তরঙ্গ ভক্ত সনে করা করে রস আস্বাদন, আর বহিরঙ্গ ভক্ত সনে গোড়া করে হরি নাম সংকীর্তন। তা অন্তরঙ্গ ভক্ত কজনা ছিল গৌর হরি? না সাড়ে তিনজন। কারা? না রাই রামানন্দ, স্বরূপ দামোদর, স্মৃতি মাইতি আর মাধবী দেবী। সাড়ে তিনজন ভক্ত আবার হয় নাকি মা? সাড়ে তিনজন কেন বললেন? না রাই রামানন্দ, স্বরূপ দামোদর, স্মৃতি মাইতি ছিল পুরুষ দেহধারী, আর মাধবী দেবী ছিল নারী দেহধারী। মাইদের কি বলা হয় গো মা? না অর্ধাঙ্গিনী বলা হয় তো, তাই জন্য বাবা সাড়ে তিনজন বলা হয়েছে। আর বহিরঙ্গ ভক্ত কারা ছিল? না গৌর হরি, নিত্যানন্দ, গদাধর, অদ্বৈত প্রভু আর শ্রীবাসাচার্য আর অগণিত ভক্ত সমাজ। তাই গৌর হরি কি করছে? অগণিত ভক্ত সমাজের মধ্যে হরি নামামৃত রস আস্বাদন করছে।
নবদ্বীপ হেন গ্রাম ত্রিভুবনে নাই,
যেথায় অবতীর্ণ আমার চৈতন্য গোসাই,
আমার চৈতন্য চৈতন্য গো
নবদ্বীপ হেন গ্রাম ত্রিভুবনে নাই, যেথায় অবতীর্ণ আমার চৈতন্য গোসাই। তা বাবা এত গ্রাম, এত শহর, এত দেশ, এত বিদেশ থাকতে গৌরহরি কেন এই নদিয়ার নবদ্বীপে জন্মগ্রহণ করলেন? না শাস্ত্রে কি বলছে? মাটি যদি খাঁটি হয় ফসল ভালো হয়,
ফসল ভালো হয়
আর মাটি যদি ভালো হয়
যদি ভালো হয়
তবে সন্তান ভালো হয়।
তবে তার সন্তান ভালো হয়।
বাবা শচীমা তো আর যেমন তেমন মানা, আর এমনি এমনি সেই অনাদি আদি শ্রী গোবিন্দকে, সেই সেই ভগবানকে তিনি পুত্র রূপে পেয়েছেন, তা তো আর এমনি এমনি না। তার জন্য তাকে অনেক ত্যাগ করতে হয়েছে, তাকে অনেক কষ্ট করতে হয়েছে, তাকে অনেক তপস্যা করতে হয়েছে। যেমন হেডমন্ড ঊর্ধ্বপদে তাকে তপস্যা করতে হয়েছে। বাবা ধরাসতীর মা তো আপনারা কথা জানেনই কিছু না, বামস্তন কর্ত।